আসসালামু আলাইকুম বন্ধুরা, যেখানে বাংলাদেশের খেলা হয় সেখানেই চলে যান বাংলাদেশের পাগল ভক্ত টাইগার রবি। লাল সবুজের পতাকা উড়াতে দেখা যায় বাংলাদেশের এই পাগল ক্রিকেটারকে। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে গ্যালারিতে বাঘ সেজেই খেলা দেখছিলেন টাইগার রবি। এরপরে ভারতীয় কিছু উগ্র মেজাজের সমর্থকরা টাইগার রবির উপরে হামলা চালায়। টাইগার রবিকে মারধরের অভিযোগ করেন তিনি। এরপর স্বাভাবিকভাবেই অসুস্থ হয়ে পড়েন টাইগার রবি। টাইগার রবিকে স্টেডিয়াম কর্তৃপক্ষ ও কানপুর পুলিশ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিতে থাকেন। এর আগে চেন্নাই টেস্টেও হেনস্থের শিকার হয়েছিলেন বাংলাদেশের এই ভক্ত। টাইগার রবিকে চেন্নাই ও ভারতের সমর্থকরা হেনস্থ ও অপমান করেছিলেন, পাশাপাশি মৌকা মৌকা বলে উত্তেজিত করেছিলেন টাইগার রবিকে। তবে চেন্নাই পুলিশের কাছে অভিযোগ দিয়েও কোনো সাড়া পায়নি বাংলাদেশের এই ক্রিকেট ভক্ত। তাই তো এবার কানপুর টেস্টে ভারতের সমর্থকরা টাইগার রবিকে বেধড়ক পিটালেন। টাইগার রবিকে মারধরের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন বাংলাদেশের এই ভক্ত ক্রিকেটার। এরপর স্টেডিয়ামের কর্মী ও কানপুর পুলিশ উদ্ধার করেন টাইগার রবিকে। এর পাশাপাশি প্রাথমিক চিকিৎসা দিতে থাকেন বাংলাদেশের এই ভক্ত ক্রিকেটারকে।